আর আজকে তোমাদের কাছে একদম একটা ইউনিক রেসিপি নিয়ে আসছি নতুন। এটা হচ্ছে ডিমের মালাইকারি। ডিমের মালাইকারিতে কী লাগছে? ডিম লাগছে, 6টা এখানে ডিম নিয়েছি, একটা বড় পেঁয়াজ নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে এই পোস্ত আর সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, এখানে কটা কাঁচা লঙ্কা আর নারকোল। এটা দিয়ে পুরো আজকে মানে ডিমের মালাইকারি করব। ফুল ভিডিও তোমরা দেখতে থাকবে। ডিমগুলো প্রেশারে একটা সিটি মেরে নেব, নিয়ে সব কটা ছাড়িয়ে নেব, নিয়ে করবো। হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেবো। এই যে সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তোমার হচ্ছে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর বেটে নিয়েছি এটার মধ্যে, ঠিক আছে, হয়ে গেল। এখানে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়েছি। এবার পেঁয়াজটা ভেজে ব্রেস্তা করে নিই, দেখাচ্ছি। চিনি দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আমি এটা পেঁয়াজটা ভেজে পুরো তুলে নেব লাল করে, এটা পুরো বেরেস্তা আমি তুলে নেব। এই যেটা দেখতে পাচ্ছ, এটা পুরো ভাজা হয়ে গেলে আমি পুরো তুলে নেব। একদম শর্টে শর্টে রান্না। এটা যদি তোমরা চিংড়ি মাছের মালাইকারি যেরমভাবে করো, ডিমটা ওরমভাবে মালাইকারি করে খাবে। খুব মানে টেস্টি খাবার, সুস্বাদু খাবার। যারা পোলাও বা ফ্রাইড রাইস তারপরে হচ্ছে এগুলো দিয়ে খাবে, তারপরে এমনি বাসমতি রাইস দিয়ে মানে অমৃতের মতো লাগে এটা খেতে। এটা মানে পুরো ভেজে তুলে নেবো। তুলে নিচ্ছি বেরেস্তা, আবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। বেশি নুন হলুদ দেবো না, দেখছি হালকা নাড়াচাড়া করে নেবো। এই রান্নাটাতে বেশি হলুদ পড়বে না, বেশি হলুদও পড়বে না, আবার তোমার ইয়েও পড়বে না, মানে শুকনো লঙ্কার গুঁড়োও পড়বে না। এবারে মশলাটা দিয়ে দেবো, মশলাটা দিয়ে দেবো। আইয়া নারকোল বাটা, ঠিক আছে, নারকোল, পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি আদা, পেঁয়াজ, রসুন ব্যবহার করিনি, মানে রসুনও না আদাও না। এই যে দেখতে পাচ্ছ, দিয়ে দিলাম। এবার এটা হালকা করে কষা হবে।
ডিম মালাইকারি রেডি। এবারে দুধ দিয়ে দেবো আর বেরেস্তা দিয়ে দেবো। এই যে দুধটা দিয়ে দিলাম, এই যে দুধ, একটু দুধ দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো বেরেস্তা। এই দেখো, এই যে এবার বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে ব্যাস। এটাতে কিন্তু আমি আদা রসুন ব্যবহার করিনি, যেহেতু নারকোল আছে, এমনি দুধ আছে, পোস্ত। তোমরা চাইলে কাজু বাদাম ব্যবহারও করতে পারো, তোমরা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারো। এবার সানরাইজের গরম মশলা দিয়ে নামাবো। এই যে সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি একটু, ব্যাস। পড় না রে বাবা, এবার পড়তে চাইছে না কেন, কী হলো? সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে রেডি হয়ে গেল ডিম মালাইকারি। এইভাবে তোমরা বানিয়ে খাবে, বুঝলে বন্ধুরা, বেশি টাইম লাগে না। এই দেখো, এবার এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে তোমাদের কাছে পুরো সার্ভ করে নিয়ে আসছি। হয়ে গেল ডিম মালাইকারি। ডিমের মালাইকারি এইভাবেই বানিয়ে তোমরা খাবে, দুর্ধর্ষ লাগে খেতে। তোমরা চাইলে ফ্রাইড রাইস, পোলাও, এমনি বাসমতি রাইস দিয়ে এটা দিয়ে খাবে, মানে আর তোমাদের কিচ্ছু লাগবে না, এই দিয়ে তোমরা খেয়ে নেবে। এত সুস্বাদু একটা রান্না তোমাদের কাছে শেয়ার করলাম। আমি যেটুকানি যেভাবে পারলাম, এটা আমার নিজস্ব মেনু, আমি কারোর থেকে কপি করি না বন্ধুরা, আগেই তো বলে দিলাম। আমি নিজে আমার নিজের মতন করে করেছি। অনেক মালাইকারি আছে, অনেকভাবে কেউ করে, আমি আমার স্টাইলে করেছি। তোমরা প্লিজ একটু দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর এইভাবে ডিম মালাইকারি খেয়ে মানে করে খেও, ঠিক আছে? আর খুব ভালো থাকো। আর আমার পঞ্চব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। প্লিজ আমার এই পঞ্চব্যঞ্জনটা দেখো আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।